অনুমোদন নেই, তবুও চলছিল ডায়াগনস্টিক সেন্টার। ল্যাব টেকনোলজিস্ট না থাকা সত্ত্বেও চালানো হচ্ছিল গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট। হবিগঞ্জের নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে এমনই চিত্র উঠে এসেছে যৌথ অভিযানে। প্রতারণার অভিযোগে প্রতিষ্ঠানটি আপাতত বন্ধ করা হয়েছে আর দুজনকে কারাদণ্ড দিয়েছে প্রশাসন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
হবিগঞ্জের নিউ লাইফ diagnostic সেন্টার, সরল বিশ্বাসে সেখানে চিকিৎসা সেবা নিতে রোগীরা। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি চললেও ছিল না কোনো অনুমোদন। স্থানীয় প্রশাসন আর স্বাস্থ্য বিভাগের যৌথ অভিযানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব অনিয়ম। এতে হতবাক সেবাগ্রহীতারা। তাৎক্ষণিক ফিরিয়ে দেওয়া হয় রোগীদের।
ইসলামের করাইতাম এখন এখানে কোনো ভালো না, এরপরে কোনো আইসে দিকে গঞ্জাম আইসে এর লাগে আমরা এখন।
শরীরের চেক আপ করার লাগে, মানে কি করবো লাগে, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা এবং আলতার জন্য। ওখানে এটা এখনো পাইছি যে এটা ভুয়া, টাকা পয়সা ফেরত চাইছি, এই জন্য এরা টাকা পয়সা উদ্ধার করে দিয়েছে এবং আমি ওখানে চলে যাই।
দু হাজার একুশ সাল থেকে অনুমোদন ছাড়াই চলছিল নিউ লাইফ। ল্যাব টেকনোলজিস্ট ছাড়াই হচ্ছিল গুরুত্বপূর্ণ সব পরীক্ষা। এমনকি পরীক্ষার রিপোর্টে অন্যের স্বাক্ষর বসিয়ে চালানো হচ্ছিল প্রতারণা। বিষয়টিকে গুরুতর অনিয়ম ও প্রতারণা বলে উল্লেখ করছেন চিকিৎসকরা।
ল্যাব টেকনোলজিস্ট হিসাবে কেউ নেই। একজন লিলি নামে একজন ব্যক্তি এখানে ছিলেন, যিনি ওনার কোনো ডিগ্রি নেই বা ল্যাব পরিচালনা করার কোনো ধরনের দক্ষতা ওনার নেই। পাশাপাশি ওনাদের বর্জ্য ব্যবস্থাপনার অবস্থা অত্যন্ত দুর্বল, কালার কোডের কোনো বিন নেই। যতদিন পর্যন্ত ওনারা মান উন্নয়ন না করেন এবং লাইসেন্স প্রমাণ না করেন ততদিন পর্যন্ত বিধি মোতাবেক এই প্রতিষ্ঠান বন্ধ থাকে।
অভিযানে অনিয়ম প্রমাণিত হওয়ায় প্রতিষ্ঠানের দুইজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। আপাতত বন্ধ রাখা হয়েছে প্রতিষ্ঠানটির কার্যক্রম।
এখানে তারা কোনো লাইসেন্স গ্রহণ করে নাই, এটা ছিল একটা অপরাধ। মূল্য তালিকা প্রদর্শন করে নাই। এখানে যে মেডিকেল টেকনোলজিস্ট থাকার কথা ছিল, কোনো মেডিকেল টেকনিশিয়ান নাই, কোনো ডাক্তার নাই। তারা সাধারণ যারা অফিস স্টাফ আছে তাদেরকে দিয়ে এই কার্যক্রমগুলো করানো হচ্ছে।
শহরের অন্যান্য নামি দামি diagnostic সেন্টার ও ক্লিনিকেও নিয়মিত অভিযান পরিচালনার দাবি স্থানীয়দের। প্রদীপ দাস সাগর, Jamuna news, Habiganj.